অক্ষয় তৃতীয়া উপলক্ষে আজকে ছিল দোকানের পুজো।
পুজো
পুজো উপলক্ষে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে এই যে পুজো জোগাড়পাতি করতে লেগে পড়েছি। যেহেতু দোকানের পুজো ছিল তো সেই জন্যই ভাবলাম বাড়ি থেকে সবকিছু গুছিয়ে নিয়ে যাওয়াটাই বেটার হবে।
ছি
আমার শাশুড়ি মাও কিন্তু প্রথম থেকে সেটাই করে আসছে।
হবে
আর এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া মানে তো কতটা অসুবিধা বুঝতেই পারছো।
আর
তো সকাল থেকেই কিন্তু পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে বাড়ি। মা আর কাকিমা সবকিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছিল আর আমি এইদিকে ফল বাড়তে লেগে পড়েছি।
তে আছি
তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠেই স্নান করেই চলে গেছে দোকানে।
যেহেতু
তো দোকানের পুজো বলে কথা, তো দোকানটাকে সাজানোরও ব্যাপার আছে, আর কিছু কিছু জিনিস বাড়ি থেকে যেগুলো পাঠানো হবে তো সেগুলোও নিয়ে গেছে। তো ঠাকুরমশাই সাড়ে নটার মধ্যেই আসবে বলেছে, তো মা বললো তুমি রেডি হয়ে নাও গা।
যেহেতু
তো বাকি ফলগুলো কিন্তু কাকিমাই বেড়েছে।
আর
পুজোকালের দিনে না আলতা না পরলে একদমই ভালো লাগে না।
আর
যদি ভাবি দেরি হয়ে যাচ্ছে বলে আলতা পরে পরবো সেটা কিন্তু একদমই মাথায় থাকে না। তো সেই জন্যই ভাবলাম ফার্স্টেই আগে আলতা পরে নিই।
আর
কিছুক্ষণ আগে যেহেতু স্নান করে উঠেছি তো চুলটাও প্রচণ্ড ভিজে ছিল। আর পুজোর জোগাড়পাতি বা পুজো করার সময় তো এমনিতেও চুল খোলা রাখতে হয় না, তো সেই জন্যই আরও গামছা দিয়ে চুলটা জড়িয়ে রেখেছিলাম যাতে রেডি হতে হতে কিছুটাও যেন চুলটা শুকিয়ে যায়। আর এইদিকে আলতা তো পরা হয়ে গেছে, এখন কিন্তু পায়ের নুপুরও পরে নিচ্ছি। সবসময় নুপুর না পরে থাকলেও আলতা পরার পরে পরতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আলতা পরা হয়ে গেলে একদম এই যে রেডি হয়েই তোমাদের সামনে চলে এসেছি।
আগে
এই শাড়িটার সাথে কোন হারটা মানাবে সেটাই বুঝতে পারছিলাম না, তো সেই জন্যই দুটোই বের করে রেখেছিলাম যাতে রেডি হওয়ার পর পরে পরে দেখতে পারি কোনটা বেশি মানাচ্ছে। আর আরেকটা কথা তো তোমাদেরকে বলাই হয়নি, তোমাদের দাদাভাই তো সকালবেলাই চলে গেছে, তারপরে কিন্তু আর বাড়িতে আসেনি।
সে
তো সেই জন্যই আজকে কিন্তু এই ফার্স্ট টাইম শাড়ির পিনটা একাই করেছি। সরি সরি শাড়ির পিন বললে ভুল হবে, পুরো শাড়িটাই একা একাই পরেছি।
ছি
যদিও একা একা টুকটাক শাড়ি পরা হয় ভিডিও বানানোর সময়, কিন্তু বেশিরভাগ সময় একাই শাড়ি পরি, কিন্তু পিন করে শাড়ি কোনোদিনই একা একা পরা হয়নি। আসলে একা একা কোনোদিন চেষ্টাই করিনি, সেই জন্যই আর কি পারিনি। তবে আজকে চেষ্টা করতে করতে একবারেই কিন্তু হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমার মঙ্গলসূত্র সিলেক্ট করা হয়ে গেছে।
আর
আগেরটার থেকে পার্লেরটাই দেখলাম পরে বেশি মানাচ্ছে, তো সেই জন্যই আরো এটাই পরলাম।
আর
এমনিতেও পার্লের হারটা কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথেই চলে যায়। আবার আজকে যেই ব্লাউজটা পরেছি এটার সাথেও কিন্তু বেশ ম্যাচিং হচ্ছে। তো যাই হোক, আমি তো রেডি হয়ে নিয়েছি, এদিকে কাকিমা আর আমি দুজন মিলে সবকিছু নিয়ে টোটোতে করে চলে এসেছি দোকান।
ছিল
বাড়ি থেকে তো সবকিছু গুছিয়ে নিয়ে আসা হয়েছে, আসল জোগাড়পাতি কিন্তু এখানেই হচ্ছে।
মানে
আর আরেকটা কথা, তোমাদের মধ্যে অনেকেই আছে যারা এখনো পর্যন্ত জিজ্ঞাসা করো যে তোমাদের দাদাভাই কি করে।
সে অল
অলরেডি অনেক ভিডিওতেই বলেছি, তারপরে অনেকে হয়তো দেখোনি। তো যাই হোক, আজকে যেহেতু দোকানে চলে এসেছি তো সেই জন্য বলে দিই, তোমাদের দাদাভাই নিজে একজন ফার্মাসিস্ট, প্লাস কিন্তু আমাদের মেডিসিনের দোকান।
দি
এই দোকানটা কিন্তু অনেক দিনের পুরনো, মানে অনেকেই ভাবতে পারো তোমাদের দাদাভাই হয়তো নতুন করে ফার্মাসিস্ট কোর্স করার পর খুলেছে, এরকমটা না।
কান এরকম
এই দোকানটা অনেক দিন আগের, মানে সেই বাবার আমল থেকে কিন্তু শুরু হয়েছে, এখন কিন্তু তোমাদের দাদাভাই সামলাচ্ছে।
আর এক
তো যাই হোক, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে সেই জন্যই আরো বললাম।
আর
এইদিকে তো আমাদের জোগাড়পাতি করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ঠাকুরমশাইয়ের আর কোনো পাত্তা নেই। তো কিছুক্ষণ বসে বসে বোর হচ্ছিলাম, তো তোমাদের দাদাভাইকে বললাম একটু দোকানটা পুরোটাই দেখাও, কারণ অনেকেই দেখতে চায়।
তো
আর আমারও যেহেতু খুব একটা দোকানে আসা হয় না, তো ভাবলাম আজকে ভিডিওটা করে রাখি।
আর কি
আমাদের দোকানটা হচ্ছে বেথুয়াডহরির পাটুলিঘাট রোডে একদম হরিতলা মোড়ের ওপরে।
এই
আগেরবার যখন অক্ষয় তৃতীয়ার পুজো হয় তখন আমরা এখানে ছিলাম না, গ্যাংটকে ঘুরতে গেছিলাম, তো সেই জন্যই কিন্তু পুজোর জোগাড়পাতি সবটাই মা আর বাবা মিলেই করেছিল। তো এবারে কিন্তু প্রথমবার আমি দোকানের পুজো, কারণ তোমরা তো অনেকেই জানো আমার বিয়ে হওয়া এক বছর কমপ্লিট হলো কয়েক মাস আগে।
লো যেতে
তো যাই হোক, অনেকক্ষণ ধরেই বসে আছি।
এই
আর এদিকে কিন্তু আমাদের দোকানের কুকুরটাও চলে এসেছে। আমাদের বাড়ির বিড়াল তো তোমরা অনেকেই দেখেছো, আর দোকানেও কিন্তু তিনটে কুকুর থাকে। আর এদিকে ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল সাড়ে নটায়, কিন্তু উনি এসে পৌঁছায় সাড়ে দশটার দিকে।
কে
ভাগীরথী নমস্তুতে সদ্যপাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈবা পরমাঙ্গতি। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু তদো বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরায় দিবিরম চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায় শান্তায় নমঃ। নিত্যাং চন্দ্রাং বতাং সনাং রত্নাকল্পলাঙ্গ জনম পঞ্চমৃগ বরাভীতি পদ্মহস্তক।
তো পুজো হয়ে গেলে এখন দুজন মিলে সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম।
লাম
যেহেতু দুজনেই উপোস ছিলাম আর অঞ্জলি দিয়েছি, তো সেই জন্যই কিন্তু খুব একটা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
তো
পুজো হওয়ার কিছুক্ষণ পরে এই যে তোমাদের দাদাভাই আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, আর আমি প্রসাদ খেয়েই তারপরেই কাজে লেগে পড়েছি।
জি
যেহেতু পুজো শেষ হয়ে গেছে, এখন প্রত্যেকটা দোকানেই প্রসাদ দিতে হবে, তো সেই জন্যই সব কিছু আর কি গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে দিচ্ছিলাম।
লাম
সব দোকানে প্রসাদ দেওয়া হয়ে গেলে বাকি যেই ফলগুলো ছিল সেগুলো কিন্তু কোপটিতে রেখে এসেছিলাম, যেই কাস্টমারগুলো আসছিল তাদেরকে দেওয়ার জন্য।
কারণ
আর বাকি যেই থালা বাসন সব কিছু নিয়ে এই যে বাড়িতে এখন চলে এসেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
সি।
তো চলো আজকের মতো সকলকে টাটা।